10 লক্ষ টাকার উপরে ইনকাম করছি, কম হবে না বেশি ছাড়া, শুধুমাত্র এই আয়রনটা দিয়া, ঠিক আছে? প্রায় 4 বছর হয়েছে রাফ ইউজ করতেছি, এক টানা শুধুমাত্র বিটটা চেঞ্জ করছি। তো এই বর্তমান যুগে, বর্তমান সময় যেহেতু আপডেট কাজ অনেক স্মুথ ভাবে করা লাগে, সেই জন্য এটা তো থাকবে। এটা দিয়ে আমি অনেক টাকা ইনকাম করছি, এটার সাথে আমার অনেক স্মৃতি জড়িত। আজকে আমি আরো আপডেট একটা আয়রন নিয়ে আসছি, সেটা হলো আইফিনের A9e। এটা আজকে আমি আনছি, আলহামদুলিল্লাহ। অনেকদিন ধরে কিনবো কিনবো ভাবতেছিলাম। প্রথমে ভাবছিলাম A5 Pro কিনবো, তো A5 প্রোটার থেকে এটা নাকি অনেক আপডেট, এটার সাথে আবার বিট আছে 3টা, প্লাস এটার দাম একটু সামান্য বেশি, 1000 টাকা ডিফারেন্স। তো এইটা নিলাম। এটা জিজ্ঞেস করলাম যারা ব্যবহার করতেছে সবাই বলছে ভালো, রিভিউ ভালো দিছে। তো এখন আপনাদেরকে এটাকে আনবক্স করে দেখাবো এটার সাথে কি কি আছে। এটা আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর এটার কথা আসলে আমি ভুলবো না, এটা থাকবে, এটা দিয়েও আমি কাজ করব। পাশাপাশি যখন স্মুথ চিপ লেভেলের কাজগুলো করব তখন আমি এটা ব্যবহার করবো, আর রেগুলার কাজগুলো আমি এটা দিয়ে করবো। এটা দিয়ে এখনো মারাত্মক অসম্ভব ভালো কাজ করা হয়। বিশাল মোটা একটা ফর্ম দিছে। এই যে এটা হচ্ছে A5 Pro থেকে এটা একটু বড়, সাইজে একটু বড়। আমি আনবক্স করে খুলে দেখাচ্ছি, এটা পলিথিন করা আছে। সামনে এনে এই যে দেখেন, এখানে চ্যানেল দেওয়া আছে 3টা, টেম্পারেচার আপ, টেম্পারেচার ডাউন। তারপরে এখানে রাখার জন্য একটা ভালো মজবুত একটা স্ট্যান্ড দেওয়া আছে। এখানে আয়রনের ময়লাগুলো পরিষ্কার করার জন্য এটা দিয়ে আছে, এটা দেওয়া আছে। মোটামুটি A5 Pro থেকে এটা সাইজে একটু বড়, এই কারণে আসলে এইটাই নিলাম। রাখতেও সুবিধা, একটু ওয়েট আছে ভালোই। পাওয়ার কেবল, এই হচ্ছে একটা পাওয়ার কেবল 250 ভোল্ট, 220 থেকে 250 ভোল্ট। এই হচ্ছে আমাদের আয়রনটা, এই যে দেখেন, এই হচ্ছে আয়রনটা। তারপর এই হচ্ছে আমাদের ভিট, এখানে ভিটটা দিয়েছে, এই যে দেখেন তিনটা ভিট দিছে। হ্যাঁ, একটা ভিট দিছে শুয়ের মতো, একেবারে চিকন, নিখুঁত কাজগুলো করার জন্য এটা ইউজ করা যাবে। আর একটা দিয়েছে চিকনের মধ্যেই একটু বাঁকা, অনেক সময় কিন্তু এই বাঁকাটার প্রয়োজন পড়ে, সরাসরি দিতে গেলে অনেক সময় ঝামেলা হয়, এই জন্য এই বাঁকাটা দিয়েও কাজ করা যাবে।
তৃতীয়টা হচ্ছে কমন, যেটা সবসময় রেগুলার সব নেকটিশিয়ানদের সবচাইতে বেশি যেটা প্রয়োজন, চ্যাপটা, এই একটা ভিট দিছে। তো এই তিনটা ভিট কিন্তু এটার সাথে দিয়ে দিছে। আর আইফিন কিন্তু একটা সুগনের মাল, মেমোতে 6800 লেখছে, 100 টাকা আবার ডিসকাউন্ট দিছে, 6700 টাকা নিছে। আর A5 pro যেটা, ওইটা হচ্ছে আপনার 5800 টাকা। যাই হোক, 1000 টাকা ডিফারেন্স আর কি। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এটা সেট আপ দেওয়া হয়ে গেছে। এখানে যে বিদ্যুৎটা রাখছি, তারপরে এখানে আমাদের কিন্তু চ্যানেলে সব কিছু সেট করা আছে। ওয়ান চ্যানেলে দেওয়া আছে 300, চ্যানেল 2 এ দেওয়া আছে 350, চ্যানেল 3-তে দেওয়া আছে 380। যখন যেটা প্রয়োজন তাপমাত্রা তখন সেই চ্যানেলে সেট করে আমরা কাজটা করব। এখন আমরা 350-এ দিলাম এবং দেখবো এটা কয় সেকেন্ডের ভিতরে গরম হয়। এখানে রাং আছে, আমি আয়রনটা উঠালাম, একটু খেয়াল করবেন এখানে জাস্ট 2 সেকেন্ড, জাস্ট 2 সেকেন্ডের মধ্যে কিন্তু এটা 350-এ হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, জাস্ট 2 সেকেন্ডের মধ্যে এটা কিন্তু 350। আরো ভালো করে বোঝানোর জন্য এখানে আমি এই দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর, একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট, একদম খুব কমফোর্টেবল ফিল করতেছি, ভালোই লাগতেছে। যেহেতু আমি এত দামি আয়রন আগে কখনো ইউজ করি নাই, সেই জন্য আমার কাছে একটু বেশি ভালো লাগতেছে। আচ্ছা, এটা এখানে খেয়াল করেন যে এই যে এটা রাখার পরে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা, কয়েকটা সেকেন্ড মধ্যে কিন্তু এটা ডাউন হয়ে যাবে, যে টেম্পারেচার ডাউন হয়ে যাবে। সম্ভবত 10 থেকে 15 সেকেন্ড লাগতে পারে। 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে কিন্তু এটা জিরোতে হয়ে যাবে। এই যে এভাবে কমতেছে, কমতে কমতে যখন 100-র মধ্যে হয়ে যাবে তখন 100-র পরে এক চান্সে কিন্তু 0 0 হয়ে যাবে। হ্যাঁ, এই যে 120, 119 মোটামুটি কাছাকাছি। তো যাই হোক, প্রোডাক্টটা আমার কাছে সত্যি খুব অসাধারণ ভালো লাগছে। এখন বাকিটা কাজ করার পরে কিরকম পারফরমেন্স দেয় সেটা আমি আপনাদেরকে হয়তো পরবর্তীতে আরেকটা ভিডিও করে জানাবো যে কিরকম পারফরমেন্স দিতেছে। ঠিক আছে, এ পর্যন্তই আজকের ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।